আসসালামু আলাইকুম। এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে বর্তমানে যে যুদ্ধের যে আশঙ্কা, এটা কিন্তু আপনার এটা যে ইসরায়েল যে আপনার ইরানে হামলা করবে এটা সুনিশ্চিত, হামলা হবে, 100% হামলা হবে। কারণ আমেরিকার যে প্রেসিডেন্ট জো বাইডেন, উনি কিন্তু বলে দিয়েছেন যে ইসরায়েল ইরানে হামলা চালাবে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে এই যে ইরান, ইসরায়েল এবং আমেরিকা এবং তার মিত্রদের মধ্যে যে সামরিক শক্তি রয়েছে, এবং এই শক্তি যদি তারা ইরানে ব্যবহার করে, অবশ্যই তারা ইসরায়েলকে আপনার ইরানকে কিন্তু মাটির সাথে মিশিয়ে দিতে পারবে। এর এক্সাম্পল, উদাহরণ, নজির, দৃষ্টান্ত যদি আমরা এখানে আলোচনা করি, সেটা হচ্ছে আপনি ফিলিস্তিনের দিকে তাকান। কারণ হচ্ছে ইসরায়েলের যে এখন সিচুয়েশন, মানে তার যে ফিলিংস একটা কাজ করছে, সেটা হচ্ছে যে তিনি যত অপরাধী করুক না কেন তার বিচার এই পৃথিবীতে হবে না। আপনি দেখেন যে এই যে গাজায় যেভাবে বিভিন্ন স্থাপনা, অবকাঠামো, আপনার যেসব আন্তর্জাতিক যে আপনার এরিয়াগুলো, আন্তর্জাতিক যে সিস্টেম, সব মানে সকল কিছু আপনার শিশু বৃদ্ধ বলে এই যে নৃশংসতা এগুলো চালানো, এর জন্য কিছুই হয়নি। এর জন্য আন্তর্জাতিকভাবে, আঞ্চলিকভাবে বা বৈশ্বিকভাবে জাতিসংঘের মাধ্যমে কোনো ধরনের সংগঠন বা কোনো ধরনের বাধা দেওয়ার মতো কোনো সিচুয়েশন কিন্তু তাদের তৈরি হয়। সুতরাং এখন ইসরায়েলের মধ্যে একটা ফিলিংস কাজ করছে, সেটা হচ্ছে যে যে কোনোভাবে যদি আমরা ইরানে হামলা করে নৃশংসতা, নিষ্ঠুরতা চালিয়ে যদি বেরিয়ে আসতে পারি, তারপর আমাদের আর কিছুই হবে না। যত ট্যাকেল দেওয়ার বিষয় সেটা আমেরিকা এবং তার মিত্ররা রয়েছে। এই যে আপনার এই যে জাতিসংঘ, এই জাতিসংঘ বলুন, এই জাতিসংঘটাই যে আপনার দেখুন, এই যে লেবাননে যে ইসরায়েল হামলা চালিয়েছে, এর জন্য জাতিসংঘ কিছু করতে পারছে? কিছুই করতে পারবে না। তো আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমেরিকা এবং ইসরায়েলের আসলেই এই যে ইরানকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার সামর্থ্য রয়েছে কিনা এবং তারা পারবে কিনা, সেটাই এখানে একটা প্রশ্ন। কারণ হচ্ছে যে আমেরিকা এবং ইসরায়েলের মধ্যে আপনার যে তার মিত্রদের মধ্যে অবশ্যই ইরানকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার মতো সামরিক সক্ষমতা তাদের রয়েছে। আপনারা দেখলেন যে এই যে আপনার লেবাননের যে নাসরুল্লাহ, হিজবুল্লাহর যে প্রধান, তিনিও কিন্তু একটা কঠিন একটা নিরাপত্তার মধ্যে ছিলেন। সেই সব ভবনকে মানে এক মিনিটের মধ্যে কিভাবে আপনার বোমা মেরে তাদেরকে মেরে ফেলা হলো। তো আসলে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আসলেই ইসরায়েল এবং আমেরিকা এই যে সুযোগটা পেয়েছে আন্তর্জাতিক পর্যায়ে একটা, তারা তো একটা স্বীকৃতি পেয়ে গেছে যে এখন ইসরায়েলে হামলা হয়েছে, ইসরায়েল তার প্রতিশোধ হিসেবে ইরানে হামলা করবে।
তো এখন প্রশ্ন হচ্ছে যে আসলে ইরান যেহেতু এখন একটু দুর্বল অবস্থা রয়েছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, এরপরে ইরানের যে আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম, সেটা কিন্তু এখন অনেক দুর্বল, কারণ তাদের এই ধরনের টেকনোলজি তারা তেমন একটা মানে স্বয়ংসম্পূর্ণ বা আন্তর্জাতিক মানে নয়, বা তো তারা কিন্তু এখানে একটা মানে আকাশ প্রতিরক্ষার দিক থেকে দুর্বল। এক্ষেত্রে আপনার যে রাশিয়ার S-400 বলেন, 300 বলেন, এগুলো হয়তো তাদের কাছে তারা ক্রয় করে নিয়েছে, তাদের সীমাবদ্ধের মধ্যে রয়েছে, কতটুকু তারা দিয়েছে এবং একটা বিষয় রয়েছে। এবং আপনারা জানেন যে আসলে ইসরায়েল এবং আমেরিকার মানে হাজার হাজার যুদ্ধ বিমান রয়েছে। এবং এখন প্রশ্ন হচ্ছে যে আসলে এই যে আপনার ইসরায়েল এবং আমেরিকা, তারা কিন্তু এই সর্বশেষ সুযোগটা কিন্তু আর তারা ছাড়বে না। এখন এই ইরানকে যদি এখন থামাতে না পারে, তাহলে কিন্তু আপনার ইসরায়েল যে এই যে গেটার যে একটা আর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে, এটা কিন্তু ভবিষ্যতে আর পারবে না। তো আমেরিকা তার বিশ্ব আধিপত্য এবং এই যে মধ্যপ্রাচ্যের মধ্যে যে মোড়লগিরি করে, সেটাও কিন্তু আর থাকবে না। সুতরাং ইরানকে থামানোর এখনই তাদের লাস্ট সুযোগ এবং সর্বশেষ সুযোগ। এই সুযোগের মাধ্যমে তারা এখন এই ইরানকে এমন একটা সিস্টেম করতে চাচ্ছে না। আপনাদের খেয়াল করতে হবে যে আপনার এই ইরান ইসরায়েল যত সময় দেরি করবে ততই আপনি বুঝতে হবে যে এই হামলাটা অত্যন্ত গভীর হবে, মানে প্রশস্ত হবে, বিপর্যয় হবে, নৃশংস হবে। তো যার জন্য আমরা দেখছি যে ইসরায়েল আসলে বিভিন্ন নকশা টকশা করছে, মানে এই হামলাটা অত্যন্ত ভয়ানক হামলা হতে পারে। অবশ্যই এই হামলাটা ভয়ানক হামলা হবে এবং এই হামলাটা আসলে যে আপনার যে ইসরায়েলের যে পারমাণবিক যে অস্ত্রাগার রয়েছে, পরীক্ষা নিরীক্ষা বলুন যেখানে তৈরি করছে, সেখানেই কিন্তু তারা হামলা করবে। ইসরায়েল যত দেরি করবে ততই বুঝতে পারবেন যে ইসরায়েল আসলে এই যে ইরানের যে পারমাণবিক স্থাপনা রয়েছে সেখানেই কিন্তু তারা হামলা করবে। তো আসলেই এখন ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলো যদি হামলা করে, এবং ইসরায়েল চাচ্ছে যে আসলে এই ইরানের পারমাণবিক যে স্থাপনাগুলো আসলে সেটাকে মাটির সাথে গুঁড়িয়ে দিতে চাচ্ছে, এরপরে কি হবে না এই যে আপনার তেল আবিব শহর মাটির সাথে মিশে যাবে। তাদের তো পয়সা পাতি আছে, তাদের আন্তর্জাতিক মানের ব্যবসা আছে, আর তাদের যে মিত্রগুলো সবাই ধনী মানুষ, এটা পুনর্গঠন করতে বেশি সময় লাগবে না। তো আসলেই ইসরায়েলের প্রধান এখন মাথা ব্যথা, যদি আপনার এই ইরানের এই পারমাণবিক অস্ত্র গাছ চূর্ণ বিচূর্ণ করে দেওয়া যায়, তাহলে তাদের যে একটা মানে বিশ্ব শাসন করার যে আপনার সক্ষমতা বা তাদের যে বড় একটা রাষ্ট্র তৈরি করা, তাদের যে মধ্যপ্রাচ্যে আধিপত্য, সেটা আর বাধা থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে পরবর্তীতে ইরান যতই হত্যাযজ্ঞ হামলা চালাক বা ধ্বংসাত্মক হামলা চালাক, সেটা মানে ট্যাগল দেওয়ার মতো জাতিসংঘ রয়েছে, আপনার যুক্তরাষ্ট্র রয়েছে, তার মিত্ররা রয়েছে, মানে এটা ইসরায়েলের সে ভয়টা নাই। ইসরায়েল এখন আসলে চাচ্ছে যে এই সুযোগটা আমরা ছাড়বো না, কারণ তারা বুঝতে পারছে ইসরায়েল যে মুসলিম বিশ্বের মধ্যে এখন ঐক্য নাই। মুসলিম বিশ্ব তারা শুধুমাত্র তুরস্ক এবং ইরানি অস্ত্রশস্ত্র উৎপাদন করতে পারে, তারা তো আবার স্বয়ংসম্পূর্ণ না, এখনও তারা স্বয়ংসম্পূর্ণ হয় নাই। তো সুতরাং তাদের ইসরায়েল এই সুযোগটা ছাড়বে না। তারা ভাবছে যে মুসলিমদের মধ্যে তারা অস্ত্র মানে ঐক্য নেই এবং তারা সংগঠিত হতে পারছে না। এই সুযোগ যদি ছেড়ে দেওয়া যায়, তাহলে যদি ইরান পারমাণবিক ফোর্স তৈরি করে, তাহলে আপনার ইসরায়েল এই হয়তো ভবিষ্যতে এই মধ্যপ্রাচ্যে টিকতে পারবে না। তো সুতরাং আমরা মনে করি যে এই হামলা অত্যন্ত ভয়াবহ হামলা হবে এবং ইসরায়েল তার সমস্ত শক্তি প্রয়োগ করে আপনার এই যুদ্ধ বিমান দিয়ে আপনার ইসরায়েল ইরানের যে পারমাণবিক স্থাপনা রয়েছে, যেখানে তারা গবেষণা করছে, এই এলাকাগুলো আপনার এই যে বাংকার ব্লাস্টার যে বোমা রয়েছে, এটা তো বিভিন্ন কোয়ালিটির বোমা রয়েছে, তারা সেই পরীক্ষাগুলো করছে যে আসলে এখানে মারলে এবং এখানে যে পারমাণবিক যে অস্ত্রাগার রয়েছে যেখানে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, এটা মাটির কত নিচে এবং তাদের বোমা সেখানে পৌঁছাতে পারবে কিনা, হ্যাঁ, বিভিন্ন বা না পৌঁছালে এবং তাদের কিভাবে ক্ষতি করা যায়, তারা তো অনেক টেকনোলজি জানে। এখানে সাইবার হামলার পাশাপাশি তারা সেই অ্যাটাকটাও করতে পারে, তার পাশাপাশি সাইবার হামলাও যুক্ত থাকতে পারে। এক কথা, ইসরায়েল এই ইরানের যে হামলাটা করবে সেটা হবে অত্যন্ত ভয়াবহ, কারণ তার আর তো সুযোগ নেই, এভাবে আর কতদিন থাকবে। এখন এই ভয়াবহ হামলার পরে কি হবে সেটা দেখার বিষয় ইসরায়েলের না, সেটা দেখার বিষয় যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের। সুতরাং আমরা বলতে পারি ইসরায়েল বর্তমানে যে হামলা ইরানে করবে সেটা হবে অত্যন্ত ভয়াবহ থেকে ভয়াবহ। এবং এরপরে ইরান কিন্তু তার যদি ইরানের যদি আপনার পারমাণবিক স্থাপনায় যদি ইসরায়েল হামলা চালায় এবং সেটা যদি ভয়ানক হয়, তাহলে দেখবেন যে আসলে মধ্যপ্রাচ্যে আপনার এই যে আপনার আঞ্চলিক যে একটা যুদ্ধ, সেটা কিন্তু পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা দেখবো যে এটা কিন্তু এই যুদ্ধের সাথে আমেরিকা কিন্তু সরাসরি যুক্ত হয়ে পড়বে। কারণ আমেরিকা তখন কিন্তু আসলেই ইসরায়েলের যে সহযোগী পৃষ্ঠপোষক আপনার দোসর, হ্যাঁ, তাদেরকেও কিন্তু এই মধ্যপ্রাচ্যে চূর্ণ পেয়েছে। কারণ তাদের যে এতদিনকার যে আশা আকাঙ্ক্ষা এই পারমাণবিক অস্ত্র, সেখানে যদি মানে নৃশংস এবং বিধ্বংস এবং বড় ধরনের যদি হামলা চালায়, সেই ক্ষেত্রে ইরান কিন্তু আসলে বিভিন্ন আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যে এবং এখানে বিরাট আকার একটা আঞ্চলিক যুদ্ধ শুরু হয়ে যাবে। যদিও আরব রাষ্ট্রগুলো নিরপেক্ষ থাকার কথা বলছে যে আমরা আমরা এখানে যারা আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে আমরা ব্যবহার করতে দেব না, কিন্তু তখন কিন্তু যখন আপনার এই ইরানে পারমাণবিক স্থাপনা হামলা করবে তখন কিন্তু ইরান এগুলো মানবে না। তখন কিন্তু সৌদি আরব বলুন, আমিরাত বলুন, সিরিয়া বলুন, কাতার বলুন, আপনার কুয়েত বলুন, বাহরাইন বলুন, যেখানেই আপনার আমেরিকার ঘাঁটিগুলো হচ্ছে এখানে কিন্তু একযোগে হামলা চালাবে এবং আরও অন্যান্য যেসব জায়গা রয়েছে সেখানে কিন্তু হামলা চালাবে। তো আসলে আমরা দেখছি যে আসলেই এখানে ইসরায়েল যদি হামলা চালায় এবং পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তাহলে কিন্তু এখানে আঞ্চলিক যুদ্ধ বলুন, বিশ্বযুদ্ধ বলুন, এটা 100%। তো আমরা বুঝতে পারছি যে এখন বিশ্ব একটা কঠিন মুহূর্ত পার করছে এবং এটা বিশ্বযুদ্ধের রূপ নেবে এবং তারপরে এখানে একটা খেলা হবে, কিছু সময় যুদ্ধ হবে, আর অ্যাটাক টু অ্যাটাক হওয়ার পরে হয়তো জাতিসংঘের মাধ্যমে একটা মানে একটা সবাই বসে হয়তো ইসরায়েল এবং এই যে ফিলিস্তিনি লেবাননের মধ্যে মধ্যপ্রাচ্যে যে অশান্তি চলছে তার একটা সমাধান হবে। আসলে বড়সড় কিছু না হলে সমাধান হয় না। তারপরে আমরা পরিশেষে বলতে চাই, আসলে যুদ্ধ কোনো জাতি, গোষ্ঠী বা কোনো মানব জাতির বা কোনো ব্যক্তির শান্তি বয়ে নিয়ে আসবে না। আমরা যুদ্ধ চাই না আসলে। তারপরেও আসলে ইসরায়েল যেভাবে বাড়াবাড়ি করছে, ইসরায়েল যেভাবে, তো সুতরাং ইসরায়েলকে আসলে যেহেতু থামানো যাচ্ছে না, হয়তো পরিশেষে হয়তো ভয়ানক একটা যুদ্ধের মাধ্যমে একটা সমাধান হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।